আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসলাম আপনাদের জন্য আপনাদের সবার পছন্দের জিমিচু পাড়ি শাড়ি কালেকশন। এবং আজকের ভিডিওটার মধ্যে যে জিমিচু শাড়িগুলো দেখাবো এগুলাই কিন্তু অরিজিনাল জিমিচু, যেগুলো হ্যান্ডওয়ার্কের কাজ করা, পাইপ স্টোনের কাজ করা, কাজদানার কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা, যেগুলো সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা থাকবে। জিমিচুর সবচেয়ে এক্সক্লুসিভ ডিজাইনের পাড়ি শাড়িগুলো থাকবে আজকের ভিডিওটার মধ্যে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা দেখেন, এটা খুবই সুন্দর, এটা খুবই সুন্দর, একদম ফুল বডিটার মধ্যে দেখেন এগুলো কিন্তু সব হ্যান্ডওয়ার্কের কাজ এবং এখানে মিররের কাজ করা থাকবে, কাজদানা দিয়ে কাজ করা থাকবে এবং পাইপ স্টোনের কাজ করা থাকবে। এগুলো হচ্ছে জিমিচুর সবচেয়ে এক্সক্লুসিভ এবং সবচেয়ে ফ্যাশনেবল শাড়িগুলো। এবং এই শাড়িগুলো আমাদের শোরুমে আসতে পাবেন। আমাদের চারটা শোরুম, চারতলা শোরুমে এই কালেকশন থাকবে এবং আমাদের নিচতলায় যে সীমা শাড়ি যে শোরুমটা, ওই শোরুমটার মধ্যে আসলেও আপনারা এই কালেকশন নিতে পারবেন। এবং অবশ্যই যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। এগুলাই কিন্তু অরিজিনাল জিমিচু। আপনারা অনেকে রিকোয়েস্ট করতেছেন যে ভাই জিমিচুর নতুন এক্সক্লুসিভ শাড়ির কালেকশনগুলো দেখান, প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে। ইনশাআল্লাহ এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে। এটার কালারটা দেখেন, পিচ পিঙ্ক টাইপের একটা কালার, রিয়েল স্টোনের কাজ করা, মিররের কাজ করা এবং সম্পূর্ণ কাজদানা দিয়ে কাজ করা থাকবে। অসম্ভব সুন্দর একটা শাড়ি এটা, কালারটাও খুব জোস একটা কালার। প্রত্যেকটা শাড়ি এগুলো অফার প্রাইসে থাকবে। এগুলো কিন্তু বাইরে যেখান থেকে নেবেন মিনিমাম প্রাইস দশ হাজার বারো হাজার টাকা, কিন্তু আমাদের এখানে অর্ধেক প্রাইসে পাবেন। এখানে বিভিন্ন প্রাইসের কালেকশন আছে। ম্যাজেন্টা কালার, এটা খুবই চমৎকার, একদম সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, রিয়েল স্টোন এবং রিয়েল মিররের কাজদানার কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে বটল গ্রিন এবং ডিজাইনটা দেখেন কত জোস, কুন্দন স্টোনের কাজ করা থাকবে এবং পাইপ স্টোনের কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। এটা খুবই চমৎকার একটা ডিজাইন। এগুলোর প্রত্যেকটা জিমিচু ফ্যাব্রিকের, প্রত্যেকটা জিমিচু ফ্যাব্রিকের। আমি অ্যাড্রেসটা আপনাকে আবারও বলি, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এবং এটার কালারটা হচ্ছে পার্পল কালার। এটা এটা হচ্ছে সম্পূর্ণ পার্পল কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটা কালার, পার্পল কালার, একদম ফুল বডিটার মধ্যে কাজদানার কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা এবং কুন্দনের কাজ করা। এটা হচ্ছে লাইট পেস্ট টাইপের একটা কালার, খুব সুন্দর।
পরটা খায় কয়েক বুঝো নাই,
এটা হচ্ছে আঁচলের প্যানেলটা, একদম অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ আছে, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে দেখেন, এটাও খুবই চমৎকার, একদম অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা অনলাইনে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটার কালারটা হচ্ছে স্ট্রবেরি পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর। এটা বর্তমানে সবচেয়ে সুইট একটা কালার, স্ট্রবেরি ম্যাজেন্টা কালার, খুবই চমৎকার। দেখেন ডিজাইনটা এত জোস, আঁচলের প্যানেল। এটা হচ্ছে জিমিচুর সবচেয়ে এক্সক্লুসিভ শাড়ি। তো এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই শোরুমে চলে আসতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।